দোকানটা কিনছি, কেনার পরে এই এলাকার দুইজন স্থানীয় তারারে কইছি এই দোকানটা কিনো। হ্যাঁ, একজন হইছে মধুসূদন সাহা, একজন হইছে জয়ন্ত সাহা মহোদয়, মানে এই পাড়ার বাসিন্দা। আমি কোনো কে কি করে, কে কি আসে বিষয় ক্লাবের আমি জানি না। আমি পাড়ার দুইজন পাইছি, তারা আমারে লেনদেন তারার সাথে সামনে রাখা আমি করছি। তো আমি তো জায়গা কিনলে আমি পুরা এলাকা মাইক লিয়া করতাম না যে আমি জায়গা কিনুম, জায়গা কিনুম। তারা আমরা ক্লাবে নিয়ে শাসাইছে যে ক্লাবরে জিগাইয়া কিনছেন না কেন? আমি কইছি ক্লাবরে জিগাইয়া তো আমি তো পাড়ার দুইজনরে জিগাইয়া কিনছি তাদের, এবং তারাও ক্লাবের মেম্বার হই, তারারও সই আছে, তারার লগে তারা জিজ্ঞাসা করে আমি জায়গাটা কিনলাম। 11 তারিখ রেজিস্ট্রি হওয়ার পরে 13 তারিখ তালা দিছে। তালা দেওয়ার পরে আমরা ক্লাবের কাছে অনুরোধ করলাম তালাটা খোলার লেগা। তারা যারাই তালা দিছে, যে নামধারী কিছু লোক আমরা কইছে ক্লাবে গিয়া কইতাম আমরা এটা কিনা ভুল হইছে, ক্লাবে গিয়া নাকে খড় দিতাম, অন্যায় স্বীকার চাইতাম। তা আমরা কি অন্যায় করলাম? আমরা পেপার দেখে কিনছি, সে বেচছে, আমরা কিনছি, এবং সে পূর্বে কারোর থেকে বাইনা টাইনা নিছে না, সে স্টাম্পের উপরে সব লেখা দিছে। হ্যাঁ, সময় প্রয়োজনে সে আইব যে বিক্রি করছে। তো আমরা সবকিছু ফ্রেশ পাইছি, আমরা কিনছি। তো এরপরে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কয়েকবার দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি, অনেকভাবে সহযোগিতা, কেউ আমার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাইছে না। আমার গর্ব, আমার এমএলএ, মানে আমার বিধায়ক, আমার তো আমি এই পাড়াতে থাকি, তো আমি আমার মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা নিয়ে কথা কওয়ার লেগে আমি এখন অবধি আমি সুযোগ পাইছি না, যার কারণে আমি থানাতে এফআইআর, থানাতে আমি কইছি আমার দোকান আমি খুলুম, আপনারা আমার সহযোগিতা করবেন। তো আমি যার কারণে আপনারা বাধ্য হয়ে কইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা বিভিন্ন অত্যাচারের শিকার হইতাছি, পয়সাটা নিজের জিনিস কিনা নিজের ঘরের সামনে আইতে পারি না, আগরতলা জন্ম, আগরতলায় দোকান খুলতে পারি না, এরকম সিচুয়েশনে আমরা পড়ে রয়েছি।
মানে
এখন এটা সুষ্ঠুভাবে যাতে আমরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, দোকান করতে পারি, এটা আবেদন। আর আমাদের, হ্যাঁ, ক্লাবের কাছে চিঠি দিছি, লিখিতভাবে দিছি, ক্লাব যাতে মানবিক দৃষ্টিতে আমাদের দোকানটা খোলার ব্যবস্থা করে দেয়।
ক্লাবের কাছে গেছেন না? কি কইছে ক্লাব?
ক্লাব মানবিক দৃষ্টিতে আমাদের কোনো রিসিভ আছে, ক্লাব এখন অবধি কিছু কইছে না। ক্লাবের লোকের সাথে ভার্বালি কথা হইছে, তারা কইছে তুমি যে টাকা কিনছো বা কিছু টাকা তোমার দিয়া দেবো, তুমি দোকানটা ক্লাবের হ্যান্ড ওভার করে লও। আমি পয়সা দা জিনিস কিনছি, আমি ক্লাবের সম্পদ কিনছি না, কারোর ব্যক্তিগত সম্পদ কিনছি না। যে সেল করবো সে পেপারে দিছে, আমি কিনছি, তার কাছে বিক্রি করে দিতাম। চাপ, চাপ, বুঝছেন তো, চাপ।
কার কাছে, কার কাছে?
ক্লাবের কিছু সংখ্যক নামধারী ক্লাব, ক্লাব নাম দিলে কেউ ভয় আইতো না, ক্লাব নামধারী চক্র, এই চক্রের কাছে বিক্রি করতাম। এতে ক্লাব তো সামাজিক সংস্থা, ক্লাব তো মানুষের পেটে লাথি দেয় না, আমার দোকান বন্ধ করে আমার পেটে লাথি দিছে। যারার কাছে যাইতাছি সময় লাগবো, দেরি হইব, কিন্তু আমার তো পেটে ক্ষুধা, আমি পয়সা দা দোকান কিনা আমি দোকান খুলতে পারতাছি না। আমি পয়সা দা, উচিত পয়সা দা জিনিস কিনা আমি দোকান খুলতে পারতাছি না।
কি চান?
হ্যাঁ?
কি চান এখন?
এখন আমি চাই যে আমি দোকান খুলতে পারি আর আমার সম্পূর্ণ নিরাপত্তা। দুই তিনজন যারা দুষ্ট চক্র আছে, তারা যাতে এরকম আমার লগে করতেছে, কালকে আরেকজনের লগে করবো। তো কেউ তো কিছু কিনতে পারতো না, শান্তি পাড়াতে তাহলে কেউ কিছু কেনার অধিকার নাই।
তো আমি চাবো এখন শান্তিভাবে যাতে আমরা কিছু করতে পারি। আর আজকে যদি আমার কিছু হয়, আর সবাই নাম দাম দিয়া সবার বাড়ি ঘর, আমার মিসেসরে চিনাই লেছি, আমার মিসেস লড়বো, মিসেসের কিছু হইলে আমার ছেলে লড়বো। দোকান কিনা, দোকান বিক্রি করে দিব তার কাছে। পয়সা দা দোকান কিনা, দোকান খুলতে পারি না। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের দোকান যাতে আমরা সুষ্ঠুভাবে খুলতে পারি, দোকান করতে পারি, আমাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম উত্তম বণিক, আমার মিসেসের নাম লিপি দেব বণিক। আমি 8 বটতলি বাড়ি আমার।
কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি মিলন সংঘ বাড়ি, শঙ্করাচার্য স্কুলের পাশে। পয়সা দা জিনিস কিনা নিরাপদ নাই, পয়সা দা জিনিস কিনা ও নিরাপদ নাই। তাদের দুনো দিকে তালা, দুনো দিকে তালা। তাদের কাছে বিক্রি করে দিতাম। একবার গেছি, আমরা ক্লাবে মারতে ধরতে আইছে। একটা রেজিস্ট্রি দোকান হয়ে টাকা। কোনোখানে সলিউশন পাইছি না।
যে আপনি একটু দেখেন যে কি হচ্ছে দেশে। আমি 11 তারিখ রেজিস্ট্রি করার পর কে বা কারা তালা দিল, আমি শান্তিপাড়া ঐক্যতা যুব সংস্থার কাছে দুই তিনবার আওয়ার পরও এ তালা খুলতে পারিনি। আজকে আমি পূর্ব থানাতে গিয়ে একটা তালা খোলার একটা ইয়ে দিয়ে, নোটিশ দিয়ে তারপর আমি এখন তালাটা খুলতে হলো। আপনি একটু
এটা কিনছিলেন কবে?
11 তারিখ, ডিসেম্বরের 11 তারিখ।
কিনছিলেন?
আর হ্যাঁ?
কার থেকে কিনছিলেন? কার থেকে কিনছিলেন?
আমি জয়দেব দাসের থেকে এই দোকানটা কিনছি।
কিনছেন।
আর
কেনার পরে মানে দোকানদারি করছেন না?
না, না, দোকান কেমনে করবো? এরা তো তালাই দিয়ে নিল।
11 তারিখ কিনছি, 13 তারিখে তালা লাগাইছে।
কে তালা দিছে?
কে বা কারা তালা দিছে?
ক্লাব নামধারী, এরা ক্লাব নামধারী, মানে ক্লাব ক্লাব করে, ক্লাব
এরা ক্লাব নামধারী কিছু মাফিয়ার আছে, এরাই তালা দিছে।
ক্লাবের কাছে আপনারা গেছি?
গেছি।
গেছি, লিখিতভাবে, আমি তো পেপার কাগজে দেখাইলাম, লিখিতভাবে দিলাম।
কি দিছে?
ক্লাব কিছু কইছে না, ক্লাব তো কিছু কয় না, ক্লাব তো আমরা ডাকও দিতেছে না যে আমরা খুলুম না, খুলতাম
ক্লাব কিছু কইছে নাকি? তা ক্লাবের দোকানটা নিব এই কথা যেটা কইছে, ক্লাব যা কইতাছে তাই কো। ক্লাব তো আমরা চাইতেছে না দোকানটা আমরা বিক্রি করে দিতে, ক্লাবের কাছে, ক্লাবের হয়ে গেছে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম হরিগঙ্গা বসাক রোড নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom central road opposite Chawk Bazar.